হাই বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, তোমরা তো জানো যে প্রায় এক মাস ধরে এক মাস পেরিয়ে গেছে, প্রায় জানুয়ারির তেরো চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। তো এই যে মহাকুম্ভ মেলা শুরু হয়েছে, এই মহাকুম্ভ মেলা <clears throat> নিয়ে সমস্ত সনাতনীদের মধ্যে এবং শুধু সনাতনী নয়, অন্যান্য ধর্মের মানুষের মধ্যে এবং দেশ নয় বিদেশেও এই নিয়ে প্রচুর উন্মাদনা দেখা গেছে। এবং <clears throat> এই একটা মেলাকে কেন্দ্র করে আপনারা ভেবে দেখুন, সমস্ত সনাতনী কিন্তু এক সূত্রে এবং একটা জায়গায় এসে উপস্থিত হয়েছে। ভারতবর্ষের প্রধান ঐতিহ্য হলো ধর্ম, এবং ধর্মই সমস্ত ভারতবাসীকে একটা সূত্রে বেঁধে রেখেছে। আর ভারতবর্ষ হচ্ছে সনাতনদের আদি দেশ, একমাত্র এই জায়গাটা থেকেই সনাতন ধর্মের উৎপত্তি এবং বিস্তার হয়েছে। তো যাই হোক, যে স্থানে কুম্ভমেলা হচ্ছে এই বছর মহাকুম্ভ, তা হলো প্রয়াগরাজ বা এলাহাবাদ। তো এই এলাহাবাদ বা প্রয়াগরাজ হচ্ছে ভারতবর্ষের একটা মধ্যস্থানে মোটামুটি অবস্থিত। তো দেখুন, এই জায়গাটাকে কেন্দ্র করে সনাতন ধর্মের সমস্ত মানুষ, প্রায় সমস্ত প্রান্তের মানুষ, সেটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চারপাশের সমস্ত অংশের মানুষ কিন্তু জড়ো হয়েছে বা সমবেত হয়েছে। এবং এই যাবৎ প্রায় পঞ্চাশ কোটির উপর মানুষ পূর্ণ স্নান করেছে। তো এই যে উন্মাদনা, আমি নিজেও কুম্ভমেলায় গিয়েছিলাম, না দেখলে বুঝতে পারা যেত না যে হিন্দুত্ব কী এবং ধর্মের যে উন্মাদনা সেটা কী বিশাল হতে পারে। মানুষ কত কষ্ট সহ্য করে ঘন্টার পর ঘন্টা রাস্তায় হেঁটে, ট্রেনে দাঁড়িয়ে থেকেও এই মহা স্নানে বা মহা যে কুম্ভ, সেই প্রাঙ্গণে সেই স্থানে পৌঁছেছে এবং পুণ্য স্নান করেছে। এখন এই কুম্ভ স্নানকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনাও ঘটেছে। যেমন আমি যখন ছিলাম মৌনী অমাবস্যাতে, সেখানে একটা সমস্যা হলো এবং পদপিষ্ট হয়ে বহু মানুষের প্রাণ, বহু মানুষ প্রাণ হারিয়েছেন। কিন্তু তারপরেও বলবো, কুম্ভ মেলার ব্যবস্থা কিন্তু সত্যিই অনন্য বা অসাধারণ। আমি নিজে দেখেছি তো, এত মানুষের ভিড়, কিন্তু চারপাশে প্রচুর বায়ো টয়লেট, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, প্রচুর লঙ্গরখানা বা ভান্ডারের ব্যবস্থা আছে, কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। কিন্তু তবুও যেটা প্রধান সমস্যা আমাদের দেশের, যে এই জায়গাটাকে কেন্দ্র করে একদিকে যখন শাসক দল তাদের ক্রেডিট নিতে চাইছে বা কিছুটা অংশ তারা ক্রেডিট প্রাপ্য, কিন্তু পাশাপাশি বিরোধীরাও কিন্তু এর বিরোধিতা করতে শুরু করেছে। এবং এই বিরোধিতা কিন্তু যত না অন্য ধর্মের মানুষ বা বিশেষ করে যেমন ধরুন সংখ্যালঘু মুসলিমরা বলুন বা খ্রিস্টান বলুন, এরা যত না করছে, তার চেয়ে বেশি ছদ্মবেশী হিন্দুরা করছে। যেমন এই বর্তমানে শুনছি যে কেউ এই কুম্ভ মেলাকে বলছে মরা কুম্ভ বা মৃতের কুম্ভ, কেউ এটাকে আরও অন্য অনন্য নোংরা ভাষায় গালিগালাজ করছে, কেউ বলছে যে কুম্ভে যারা গেছে তারা সবাই স্বর্গে চলে যাবে, তাহলে নরকের জায়গা ফাঁকা, নরকে কে যাবে বা আমরাই হয়তো নরকে যাব, বিভিন্ন রকমভাবে টোন্টিং করে চলেছে। কিন্তু তাদেরকে বলে রাখি যে ধর্মের যখন উন্মাদনা আসে, ধর্মের যখন প্লাবন আসে, তখন কিন্তু বড় বড় ইয়েরাও খড়কুটোর মতো উঠে যায়। এখন বর্তমানে সনাতন ধর্মের জাগরণের যুগ এবং সেটা আমরা বুঝতে পারছি। আর সনাতন ধর্ম তো কোনো সাধারণ জিনিস নয়। এই সনাতন ধর্মই একমাত্র ধর্ম যার সমস্ত সমাজের সমস্ত মানুষের মঙ্গল কামনা করে, যারা বলে বাসুধৈব কুটুম্বকম। তো এই যে বাণী, এই বাণী কিন্তু অন্য কোনো ধর্মের মধ্যেই শোনা যায়নি। সবাই তাদেরকে নিজের ধর্মের জাল বিস্তার করতে চেয়েছে, কিন্তু সনাতন কখনো বলেনি তুমি সনাতন হও। সে বলেছে তুমি মানুষ হও এবং তুমি মানবতার চরম শিখরে পৌঁছে যাও। তো যেটা বলার, যে সমস্ত বিরোধী রাজনৈতিক নেতা নেত্রী বা দল যারা এই সমস্ত অ্যান্টি হিন্দু বা অসনাতনী বা সনাতনীদের অপমানজনক কথাবার্তা বলছে শুধুমাত্র ভোট ব্যাংকের আশায়, তাদেরকে জানিয়ে রাখি যে হয়তো ভোট পাবেন, কিন্তু মানুষের মনে আপনাদের প্রতি যে গা ঘৃণা তা কিন্তু চিরদিন রয়ে যাবে এবং এটার ফল কিন্তু কখনোই ভালো হবে না। আপনারা যদি সঠিক পথে চলেন, হ্যাঁ আপনারা বলতে পারেন যে সরকারের এই জায়গাগুলো ভুল হয়েছে, আমরা সরকারের সাথে আছি, এই ভুল হলেও যাতে ভুল না হয় সঠিকভাবে পথ নির্দেশ দেখান, বিরোধিতা সবসময় গঠনমূলক করুন, কিন্তু তা না করে আপনারা বারবার শুধু একটা কোনো সম্প্রদায়কে সন্তুষ্ট করতে যেয়ে বারবার সনাতনকে ছোটো করছেন, অপমানিত করছেন। এটা তো আপনারা নিজেও তো সনাতনী, আপনারা নিজেকেও তো অপমান করছেন। তো তবে এটাও বলবো যে এতে কি সরকারেরও কি কিছু করার নেই? কিছু কিছু যেমন ঘটনা, যেমন কয়েকদিন আগে দিল্লিতে যে পদপিষ্ট হলো, এটাতে আমরা যে যেটুকু মনে হয়েছে আমার যে এতে রেলের চরম অব্যবস্থা আছে। কারণ আমি নিজেও তো দেখেছি, একদিকে সরকার কিন্তু কুম্ভে আসার জন্য মানুষকে স্বাগত জানাচ্ছে, অন্যদিকে যেটা দেখছি যে তিন মাস চার মাস আগের থেকে যারা ট্রেনের টিকিট বুক করে রেখেছে, এসিতে বুক করে রেখেছে, তাদের ওই টিকিট বুকটাই সার। তারা জানে যে টিকিট বুক আছে, আমরা যেতে পারবো, কিন্তু যখন রেলে উঠতে যাচ্ছে তখন দেখছে যে পুরো প্যাকড আপ, তাদের সিটে লোক বসে আছে, কোনো রকমে হয়তো কেউ যেতে পারছে, কেউ যেতে পারছে না। এই ঘটনা আমার সাথেও হয়েছে। তো আমার বলার ঠিক আছে, যারা আগে থেকে টিকিট কেটেছে তোমরা ব্যবস্থাটা সমান করো, কেউ এসিতে টিকিট কেটে যেতে পারছে না আর কেউ জোর করে চেপে যাচ্ছে, আবার চাপলেও ট্রেনে এত বেশি ভিড়, যে কোনো মুহূর্তে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যায়। এটা তো রেলের একটা দায়, রেল বা সরকারের একটা দায় তাকে নিতেই হবে, এটা তো ছেড়ে ফেলা যায় না। কুম্ভ মেলার পদপিষ্টের ঘটনাটা আমি বাদ দিলাম, কিন্তু দিল্লিতে যে ঘটনাটা ঘটেছে সেটার দায় রেল কর্তৃপক্ষকে অবশ্যই নিতে হবে। সেটা তারা গা ঝাড়া দিয়ে যাই বলে দেখ, সেটা মেনে নেওয়া যায় না। বা ইদানিং আমরা দেখছি আসানসোল স্টেশনে বা বেশ কিছু স্টেশনে যেভাবে ভিড় আসছে, যে কোনো মুহূর্তে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে। একটা কেউ পড়ে গেলে তার তো আর বেঁচে ফেরার আশা নেই। কাজে এই বিষয়গুলো সরকার বা রেল কর্তৃপক্ষকে একান্তই ভাবার আছে। যাই হোক, সব কিছু শেষেও তবুও বলবো যে যেহেতু একশো চুয়াল্লিশ বছর পরে এই কুম্ভ এসেছে এবং এই এটা তো শুধু কুম্ভ নয়, মহাকুম্ভ এবং মহাকুম্ভ অমৃত স্নানের জন্য সবাই যাবে, যেতে চাইছে, তাদের ব্যবস্থা প্রপারভাবে নেওয়া হোক। এবং আবারও বলছি যে সনাতনের যে জাগরণের যুগ শুরু হয়েছে সেটা এখান থেকেই শুরু হলো এবং আগামী কয়েকশো বছর হয়তো সেটা চলবে, কারণ পৃথিবীকে টিকে থাকতে গেলে সনাতনকে টিকে থাকা চাই, আর সনাতনকে স্বয়ং ভগবান রক্ষা করেন। যাই হোক, সবাই গর্বের সাথে বলুন আমরা হিন্দু, জয় হিন্দু। সবাই ভালো থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।